আগামী বারো বছরে দেশে ঘটবে জনবিস্ফোরণ! কোথায় দাঁড়াবে জনসংখ্যা? জানালো কেন্দ্র। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। জনসংখ্যায় চীনকে ইতিমধ্যে ছাপিয়ে গেছে ভারত। তবে চীনের জনসংখ্যা নিয়ন্ত্রণ থাকলেও ভারতের ক্ষেত্রে তা হচ্ছে না। একটি রিপোর্ট বলেছে, দু হাজার ছত্রিশ সালে অর্থাৎ আগামী বারো বছরে ভারতের জনসংখ্যা হবে একশো বাহান্ন দশমিক দুই কোটি। তবে আশার কথা হলো, আগামী বারো বছরের ভারতে বাড়তে চলেছে মহিলাদের সংখ্যা, এমনটাই বলছে কেন্দ্রের একটি রিপোর্ট। দু হাজার এগারো সালের পরিসংখ্যান বলছে, মহিলাদের হার ছিল শতকরা আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ। এবার তা বাড়ছে, ওই হার হতে চলেছে আটচল্লিশ দশমিক আট শতাংশ। দু হাজার এগারো সালে এক হাজার পুরুষের ক্ষেত্রে মহিলাদের সংখ্যা ছিল নশো তেতাল্লিশ জন। দু হাজার ছত্রিশ সালে সেটা বেড়ে দাঁড়াবে এক হাজার জন পিছু নশো বাহান্ন জন নারী। তবে খারাপ খবর হলো, দু হাজার ছত্রিশ সালে পনেরো বছর বয়সী মানুষের সংখ্যা কমতে পারে, বাড়তে পারে ষাট বছর বয়সী মানুষের সংখ্যা। আরও এক গুরুত্বপূর্ণ পরিসংখ্যান প্রকাশিত হয়েছে। ওই পরিসংখ্যানে বলা হয়েছে, দু হাজার ষোলো সালে কুড়ি থেকে চব্বিশ বছর বয়সী মহিলাদের প্রজনন হার ছিল একশো পঁয়ত্রিশ দশমিক চার শতাংশ। দু হাজার কুড়ি সালে তা কমে হয়েছে একশো কুড়ি দশমিক ছয় শতাংশ। দু হাজার ষোলো সালে পঁচিশ থেকে উনত্রিশ বছরের মহিলাদের প্রজননের হার ছিল একশো ছেষট্টি দশমিক শূন্য শতাংশ। দু হাজার কুড়ি সালে তা কমে দাঁড়িয়েছে একশো উনচল্লিশ দশমিক ছয় শতাংশ। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.